পশ্চিমের পৃথিবীতে বহু জিনিসকে তারা নিজের বিবেক বুদ্ধি দিয়ে ভালো মন্দ ঠিক করেছে, নিরূপণ করেছে, তার বহু কিছু তাদের ভুল প্রমাণিত হয়েছে এবং সেটা ওপেন সিক্রেট হয়ে গেছে। যেটাকে তারা ভালো মনে করেছে এটা তাদের ধ্বংস ডেকে এনেছে। অনেক জাতি আবার ব্যাক করা শুরু করেছে। একসময় জন্মনিয়ন্ত্রণ করেছে খুব ভালো মনে করি, এখন জন্মের হার বাড়ানোর চেষ্টা করছে আর পারছে না। অর্থাৎ বুঝতে পারছে যে জন্মনিয়ন্ত্রণ করার ফলে টোটাল যে সমাজ ব্যবস্থা দাঁড় করানো হয়েছে, মেয়েদেরকে কর্মমুখী করে দেওয়া, তারপরে আপনার সমকামিতাকে প্রমোট করা, তারপর জন্মনিয়ন্ত্রণ করা, পরিবার ব্যবস্থাপনাকে নিরুৎসাহিত করা, এরকম বহুবিধ কারণের যোগফল হলো মানুষ জন্ম দেওয়ার টেন্ডেন্সি মানুষ হারিয়ে ফেলেছে। সন্তান জন্ম দিতে চায় না, মানুষকে কেরিয়ারিস্টিক করে তোলা হয়েছে, কেরিয়ারের দিকে তাকিয়ে একজন মেয়ে সন্তান নিতে চায় না, ভোগবাদী করে তোলা হয়েছে, এই জন্য বিয়ের পর দীর্ঘদিন পর্যন্ত সন্তান নিতে চায় না, এনজয় করতে চায়। এসব চাওয়ার যোগফল হলো এগুলো করতে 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 মানুষের স্বাভাবিক সন্তান জন্ম দেওয়া, জন্ম নেওয়ার বা সন্তান গ্রহণ করার যে প্রবণতা সেটা আস্তে আস্তে হারিয়ে গেছে। এখন প্রণোদনা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পুরস্কার দিয়ে, উপহার উপঢৌকন দিয়ে, সরকারি সুযোগ সুবিধা দিয়েও আর জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। তাহলে আগে যে স্টেপগুলো তারা অবলম্বন করেছে সেগুলো ভুল হয়েছে, এখন ব্যাক করার চেষ্টা করছে আর পারছে না। এটা প্রমাণিত, এরকম বহু বিষয় আছে। অতএব আমার কাছে কোনো কিছু ভালো মনে হয়েছে দেখেই ভালো, বাস্তবে সেটা নাও হতে পারে। আল্লাহ যেটাকে ভালো বলেছেন সেটাই ভালো, আল্লাহ যেটাকে মন্দ বলেছেন সেটাই মন্দ, আমার বুঝে আসুক অথবা না আসুক।